জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
উত্তরবঙ্গ বাংলাদেশে আমাদের কাছে বিশেষ মর্যাদা রাখে। আপনি বলবেন কেন বিশেষ মর্যাদা রাখে? দুটি কারণে রাখে। নাম্বার ওয়ান, এই অঞ্চলটা দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল, এখনো অবহেলার অংশ বিশেষ রয়ে গিয়েছে। আমরা যখন কোনো সমাজ কল্যাণে হাত দিই, আমাদের থাকে নর্থ বেঙ্গল। আমরা এই এলাকার মানুষের ঋণ পরিশোধে যুগে যুগে বঞ্চিত করা হয়েছে, যেন সেই একই খারাপ কাজটি না করে আমরা সম্মানের সাথে ধারণ করি। আরেকটা কারণে বিশেষ মর্যাদার দাবি রাখে এই অঞ্চলের মানুষ। এই অঞ্চলের মানুষের বড় তারা এটাই অঞ্চলের মানুষের উপর আল্লাহ তাআলার এক বিশাল রহমত। তাদের অন্তরে খাই খাই চাই চাই পাই পাই এগুলো নেই, আল্লাহ যা দেন তার উপরে তারা সন্তুষ্ট। মহান রবের দরবারে দোয়া করি, হে রাব্বুল ইজ্জত, তোমার আসমান থেকে এই এলাকার মানুষের উপর তুমি বিশেষভাবে রহমত বর্ষণ করো, শান্তির ফয়সালা নাজিল করো, তাদের হায়াতে, স্বাস্থ্যে, ইজ্জতে, রিজেকে তোমার পক্ষ থেকে তুমি অফুরন্ত বরকত দান। আমরা তৃতীয় আরেকটা কারণে আপনাদের ভালোবাসি, এটা দ্বিতীয় উপরে এবং এটা প্রথমটার উপরে। এই এলাকার মানুষ তারা ধর্মপ্রাণ। বলবেন যে সিলেটে তো আলিম উলামা বেশি, চিটাগাঙ্গে পীর আউলিয়া বেশি, তো আমরা বেশি হইলাম কেন? ধর্মপ্রাণ। হ্যাঁ, আমি বাংলাদেশের 64 জেলা আল্লাহ আমাকে নিয়েছেন, আমি দেখে আমার চোখে আপনাদেরকে খুশি করার জন্য নয়, বরঞ্চ সত্যটা স্বীকার করার জন্য এই কথা বলছি যে আপনারাই বেশি ধর্ম। এই যে আপনাদের আকর্ষণ সত্যের প্রতি, ন্যায়ের প্রতি, কল্যাণের প্রতি, আল্লাহর বিধানের প্রতি, এই কারণে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এবং আখিরাতে আপনাদেরকে বিশেষ মর্যাদা দান করুন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য একটা খাস দোয়া চেয়ে নেই। বড় ঈর্ষা লাগে, আফসোস হয় যারা জাতির জন্য লড়াই করে শহীদ হয়েছে। আমি তো এখন শহীদ হতে পারলাম না। রেসালতের দরজা বন্ধ হয়ে গেছে, আর কোনো রসুল আসবেন না, কিন্তু শাহাদতের দরজা খোলা। আল্লাহর দরবারে আমার মিনতি যে আল্লাহ যেন তার পথে আমাকে শহীদ হিসাবে কবুল করে। কিরকম শহীদ? আমি যেন রক্তের চাদর গায়ে দিয়ে আল্লাহর দরবারে সেদিন হাজিরা দিতে পারি। কিরকম শহীদ? ন্যায় এবং সত্যের পক্ষে, ইমানের পক্ষে, মানবতার পক্ষে, কল্যাণের পক্ষে দাঁড়ানোর জন্য আল্লাহর দুশ্মনেরা আমাকে যেন কেটে কেটে টুকরা টুকরা করে, আর আমার দেহের এক একটা টুকরা সমাজ থেকে অন্যায়, অসত্য, জুলুম, নির্যাতন অপসারণের জন্য দিনের যে সৌধ রচনা হবে তার জন্য ফাউন্ডেশনের ইট হিসাবে মাটির নিচে চলে যায়। দুনিয়ার কোনো মানুষ যেন আমাকে স্মরণ না রাখে, সবাই যেন ভুলে যায়, শুধু আরশে আজিমের মালিক যেন আমাকে স্মরণ রাখে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের ডাকে যখনই প্রয়োজন তখন যেন সাড়া দিতে পারে, আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আমার এবং আমার সহকর্মীদের হাতে দেশ এবং জনগণের জন্য কোনো ক্ষতি না হয় সেটা আপনারা দোয়া করবেন। বরঞ্চ দেশ এবং জনগণকে মুক্তির পথে আমরা যেন সীমাহীন ত্যাগ স্বীকার করতে পারি। এ জীবন আল্লাহ তোমাকে সাক্ষী রেখে বলছি, আমরা ভোগের বস্তু হিসাবে কবুল করিনি, আমরা ত্যাগের জায়গা হিসাবে কবুল করেছি। তুমি আমাদেরকে সেই ত্যাগটাই করার তৌফিক দান করো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা একটা নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যাশা 18 কোটি মানুষের, সেই বাংলাদেশকে সম্মিলিতভাবে সেই আরো সুন্দরভাবে নিজের মনের মতো করে আমাদের আবেগ দিয়ে গড়ে তোলার তৌফিক দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।